সঞ্চিত টাকা উধাও, পোস্টমাস্টারের বিরুদ্ধে তোলপাড় কোচবিহারে। পোস্টমাস্টারের বিরুদ্ধে কয়েক লক্ষ টাকা নয়ছয়ের অভিযোগ, কোচবিহারে গ্রাহকদের বিক্ষোভ। কোচবিহারের ঘেঘিরঘাট পোস্ট অফিসে পোস্টমাস্টারের বিরুদ্ধে টাকা নয়ছয়ের অভিযোগ উঠেছে। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পোস্টমাস্টার টাকা জমা নিচ্ছিলেন, কিন্তু হিসাব বইয়ে তা লিপিবদ্ধ করেননি। এর ফলে কয়েক লক্ষ টাকার গরমিলের আশঙ্কা করা হচ্ছে। সোমবার সন্ধ্যা থেকেই উত্তেজিত গ্রাহকরা পোস্ট অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। ক্ষুব্ধ গ্রাহকদের দাবি, তাদের সঞ্চিত অর্থের সঠিক হিসাব দেওয়া হোক। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। একজন বিক্ষুব্ধ গ্রাহক জানান, আমাদের টাকা জমা নেওয়া হলেও সেই হিসাব কোথাও লেখা নেই। এখন টাকা চাইলে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না, তাই আমরা বাধ্য হয়েই বিক্ষোভ করছি। এই ঘটনার পর পোস্ট অফিস কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত পোস্টমাস্টারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে।
দেখতে পাচ্ছেন সেই ছবি, যেই আমরা যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই পোস্টমাস্টার, সেই পোস্টমাস্টারের ছবি কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি এবিএন টোয়েন্টি ফোর সেভেনের পর্দা। আমরা দেখবো যে ঘটনাস্থলে কিন্তু পুলিশ রয়েছেন এবং এই সেই মুহূর্তে আমরা সরাসরি ছবি দেখাচ্ছি আপনাদের যে মোটা অঙ্কের।
ভিডিও করতে
আমরা দেখানোর চেষ্টা করবো।
পুলিশের গাড়ি ওই যে।
বলুন, দাঁড়ান।
টাকা রাখছে, টাকা রাখছি, আমার কোনো কাগজপাতি দেয়নি। প্রত্যেক দিন আসি ঘুরে যাই, আজ নিয়ে কাল কাল নিয়ে পরশু বলে লিঙ্ক থাকে না, ওই জন্য আপনার বই দেয়নি। আজকে সোমবার, আজকে বলছে দেওয়ানার থেকে বই এনে আমাকে দিবে, সে বইও দেয় নাই। এখন এখন ওকে বললাম, ও বললো যে বই আছে, আমি বলছি, দে তা বই দে, বইও দেয় নাই, টাকাও দেয় নাই, কোনো কাগজপাতিও দেয়নি।
এখন কি ভয় পাচ্ছেন যে আপনারও টাকা নয় ছয় হতে পারে?
টাকা নাই, বই নাই, টাকা কোত্থেকে নয়? টাকাই তো নাই, আমার টাকাই তো নাই, তাহলে কিভাবে নয়?
দাঁড়ান না দিদি, কথা বলতেছি তো।
আমাকে তো বই দেয় না। আরেকটা কিস্তি বই করছি, সেটা হলো আজকে তেরোটা কিস্তি গেছে, সেখানে আমার তিনটে কিস্তি উঠায় নাই।
কত টাকা জমা দিয়েছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত জমা বোধ হয় সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা জমা। আর একটা তিনটে কিস্তি।
আমার শ্বশুরের গঙ্গেশ চন্দ্রর অ্যাকাউন্টে, মানে পোস্ট অ্যাকাউন্ট বইয়ে সেভিংসে এক লক্ষ এক লক্ষ আটান্ন হাজার আটান্ন হাজার একশো তেইশ টাকা আছে। সেখান থেকে আমরা দেওয়ানহাট ব্রাঞ্চ, দেওয়ানহাট পোস্ট অফিসে গিয়ে দেখলাম, ওইখানে শুধু এক হাজার টাকা বইয়ে আছে, এক লক্ষ সাতান্ন হাজার টাকা এই বইয়ে নেই। আর আরেকজন হচ্ছে সুজিত চন্দ্র, সুজিত কুমার চন্দ্র, এর বইয়ে ষাট হাজার টাকা ছিল, তার মধ্যে কুড়ি হাজার টাকা এখন নেই। আমরা দেওয়ানহাট, আমি দেওয়ানহাট গিয়ে দেখলাম, দেওয়ানহাট মানে পোস্ট অফিসে গিয়ে দেখলাম এই টাকাটা আমার নেই,
মানে টাকাটা উধাও হয়ে গেছে।
টাকাটা উধাও হয়ে গেছে।
কি চাইছেন এখন?
এখন আমি চাচ্ছি যে আমার যে শ্বশুরের টাকা এবং আমার যে শালার টাকা, টাকাটা আমরা ব্যাক চাচ্ছি, ফেরত চাচ্ছি।
কি নাম দাদা আপনার?
আমার নাম ইন্দ্রজিৎ চন্দ্র।
এই সমস্যা কি, আমি এখানে স্টাফ ছিলাম, আজকে তিন বছর হয় রিটায়ার, একসঙ্গে কাজ করছি। কাজ করাতে আমাদের আমার ওয়াইফের একটা সেভিংস বইয়ে তিন হাজার টাকা ছিল, পরে একটা বাহাত্তর হাজার টাকা জমা দেওয়া হয়েছে। সেই বইটা আমাকে আজ পর্যন্ত দেয় নাই। ওখান থেকে কুড়ি হাজার টাকা তোমার বইটা হারিয়ে গেছে। এখন আজকে আমার ছেলে ওই নাম্বার দিয়ে দেওয়ানহাট পোস্ট অফিসে যেয়ে ও ওখান থেকে পনেরো হাজার টাকা আছে বইটা আমরা আজ বই আমি বললাম যে দেওয়ানহাটে বই করে দিয়ে দিবে, আজ পর্যন্ত বই আমরা পাই নাই। আমি নিজে স্টাফ এখানে ছিলাম, আমি তেতাল্লিশ বছর এখানে কাজ করছি। তেতাল্লিশ বছর একটা লোক বলুক আমাদের কোনো জিনিস, আর আমি যাওয়ার পরে এই সমস্ত এখানে পাবলিকের
আমারই তো মারছিল দেড় লাখ টাকা, আমি পরে এক বছর আগে তুলে নিয়েছি টাকা।
এইভাবে প্রত্যেকের কাছ থেকে এইভাবে
কি এখন যে আছে তার নাম কি? দায়িত্ব
এর নাম আশরাফুল রহমান।
কত বছর ধরে আছে এখানে?
প্রায় দশ বছর হবে।
আপনার নামটা?
আমার নাম নরেশচন্দ্র ভৌমিক।
কি নাম?
বিক্ষোভ হচ্ছে আজকে আমরা যখন শুনতে পারি এখানকার পোস্টমাস্টার যে আছে ব্রাঞ্চে, তার ট্রান্সফার হয়ে গেছে, এর জন্য আসি আমাদের পুরোনো খাতাপত্র যা ছিল সেগুলো মিলিয়ে নেওয়ার জন্য। এসে দেখি আমাদের যে ব্যালেন্স আছে আমাদের বইয়ে, সেই ব্যালেন্সগুলো নেই। যেখানে এক লাখ পাঁচশো বা বত্রিশ টাকা ব্যালেন্স দেখাচ্ছে, সেখানে অনলি আমরা চেক করে যাই। যখন আমরা হেড ব্রাঞ্চে যাই দেওয়ানহাটে, সেখানে পাঁচশো বত্রিশ টাকা সেখান থেকে আমাদের জানানো হয় এক লাখ টাকা উধাও হয়ে যায়। এবং আমরা সাত মাস আগে আমি ব্যক্তিগতভাবে দু লক্ষ টাকা এমআইএস করেছিলাম। সেই ফর্ম আমাকে বলা হয়েছে অফিসের মেশিন খারাপ, যার জন্য প্রিন্ট আউট হচ্ছে না, আপনাকে দেওয়া হবে বলে এইভাবে দু চারবার আসলে পরে এমআইএস এর যে টাকাটা ছয়শো তিরিশ টাকা সেটা দিত, কিন্তু বইটা হাতে দিত না। এবার আজকে যখন উনি চলে যাবে আমরা চাপ দিলাম, দেওয়ার পরে দেখা গেল অফিস থেকে উনিরা এই ফর্ম এবং বুক দুটো বের করে দিয়েছে, টাকার কোনো হুদিস দিতে পারছে না। এরকম আমি না, এখানে
কত টাকা গায়েব হয়েছে?
এখানে তো আমার ব্যক্তিগতভাবে দু লক্ষ টাকার ডিফারেন্স আছে, এতে আনুমানিক কোটি টাকা ছাড়িয়ে যাবে এই অবস্থায় আছে।
কতজন গ্রাহক রয়েছেন এখানে?
এখানে গ্রাহক, অসংখ্য গ্রাহক রয়েছে আমাদের টোটাল চারটা চারটা গ্রামের মাঝখানে এটা একটা ভিলেজ, মানে মাঝখানে একটা ব্রাঞ্চ অফিস দেওয়ানহাটে। কিন্তু এখন অবধি যে সাড়ে তিনটা সময় অফিস বন্ধ হওয়ার আগে পোস্ট অফিস, সেখানে এত টাইম অবধি দেওয়ানহাট ব্রাঞ্চ থেকে কোনো আমরা সাড়া পাইনি।
কি মনে হচ্ছে কে করেছে এরকম?
এখানে পোস্ট মাস্টার যেটা পাওয়া যাচ্ছে, আমাদের যে পোস্ট মাস্টার আছে তার কাছে আমরা টাকা জমা দিয়ে তার কাছ থেকেই নেই, তিনি হিসাব দিতে পারছেন না।
কি নাম পোস্টমাস্টার?
যার ফলে
নামটা নাম কি?
পোস্টমাস্টারের নাম?
আশরাফুল।
আশরাফুল
আচ্ছা, না বদলি মানে ওর প্রমোশন।
তার কি আজকে বদলি হয়ে যাওয়ার কথা ছিল?
প্রমোশন হয়ে গেছিল, শিলিগুড়িতে জয়েন করার কথা ছিল, এরকম শোনা যাচ্ছে। তখন আমরা এখানে যাদের বই ছিল তারা বইগুলো আমরা ব্যাক নেওয়ার জন্য আসি।
তারপরে এসে দেখলেন টাকা নেই।
হ্যাঁ, যে যা কিস্তিগুলো দিয়েছে সেগুলো বইয়ে ওঠেনি।
আচ্ছা, আমি একসঙ্গে পোস্ট অফিসে কাজ করি।
মানে মানে জানতে পারলেন কিভাবে যে এই ফ্রডটা হয়েছে আর কি?
এই ফ্রডটা উনি যখন চলে যাবে ট্রান্সফার হয়ে, এবার নতুন মাস্টার মাস্টারমশাই আসবে, যার ফলে ওনার কাছে যে বইগুলো আমাদের ছিল সেই বইগুলো আমরা রিকভারি চাইলাম যে নতুন মাস্টার ওনার রুলসে চলতে হবে। তখন ওই বইগুলো দেওয়ার পরে আপডেটিং করার পরে আমরা জানতে পারলাম দেওয়ানহাট থেকে যে এরকম বইগুলোর মধ্যে টাকা সঠিক নেই,
মানে দেওয়ানহাট ব্রাঞ্চে আপনারা ইস্যু করে জানতে পারলেন যে ফ্রড হয়েছে, সঠিক টাকা নেই।
হ্যাঁ সঠিক টাকা নেই, বইয়ে যে টাকা উঠানো আছে সিল সাপ্পর আছে পোস্ট অফিসের, কিন্তু টাকা সেটা নেই।
এখানে যে কর্মী ছিল বা স্টাফ, তাকে কি আপনারা আটকে রেখেছেন আর কি?
না, আটকে রাখেছে মানে হ্যাঁ তিনি এখন আছে গ্রামবাসী।
মানে উদ্বোধন কর্তৃপক্ষ এলে পরে আপনারা ছেড়ে দিবেন আর কি?
হ্যাঁ, আমাদের এটাই দাবি যে কি এটা কি হবে এটা দেখার
আপনাদের সঙ্গে কথা বলতে হবে।
এর জন্যই আমরা
আর বললাম এই যে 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 কর্মী এখন এখানে রয়েছে সে কত বছর ধরে এখানে আছে?
এখানে আনুমানিক নয় দশ বছর হবে।
আচ্ছা, ও তার এখান থেকে বদলি হয়ে গেছে।
বদলি মানে ও এখান থেকে প্রমোশন পেয়েছে।
আপনার নামটা দাদা?
আমার নাম নির্মল গোস্বামী।
আপনার কত টাকা বললেন?
আমার দু লক্ষ টাকা।
দিতেছি না।